হরিদা, তা তোমার সেই দুঃখের প্রেমের কাহিনী একটু শুনি।
আরে কত আছে, কত বলবো।
তো একটা শোনাও।
আরে একটা মেয়েকে পটানোর খুব চেষ্টা করছিলাম জানিস।
বেশ, তারপর?
ওই বাপি লাহিড়ীর গান আছে না, ওই গান দিয়ে চেষ্টা করছিলাম পটানোর।
বেশ, কীরকম গান?
তুই আর সোনা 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 গো।
আচ্ছা, কি বললো?
না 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 বাবা না, না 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 বাবা না, না না না।
আচ্ছা, তারপর তুই কি বললি?
তুই আর রূপা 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 গো।
কি বললো?
ঠাস করে চড় মেরে দিল।
চড় মেরে দিল?
হ্যাঁ।
কেন?
বলছে এরপর নিশ্চয়ই বলে তুই আর তা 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 গো।
থামা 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 গো।
হ্যাঁ, লোকে নিচ থেকে ওপর দিকে যায়, তুই ওপর থেকে নিচের দিকে নামছো।
পড়লো না?
না, অনেক চেষ্টা করলাম, হলো না।